একদম ঘন কালো মেঘ, কি দারুণ লাগছে। ঘেমে তো পুরো চান হয়ে গেছে, তাও মুখটাও মুছে এলাম, কিন্তু অনেকক্ষণ টাইম হয়ে গেছে, এই ভাতটা আর খেতে ইচ্ছা করছে না সত্যি কথা। মাখা ভাত তো খাবো না, কিছু করার নেই, খাবার ছেড়ে যেতে হবে। মোটামুটি আজকে আজকালের মধ্যে যেটুকু লাগতে পারে সে। হ্যাঁ, ছোট ছোট বাচ্চাগুলো কেন কাকু বলে বুঝি না, কোন অ্যাঙ্গেল থেকে কাকু লাগে, তাই ভেবেছি
ওর বাপের ভাই, ওর বাবার ভাই আমি।
ভালোই বোঝা যাচ্ছে, সাইড থেকে বোঝা যাচ্ছে। এগুলো পরলে বড্ড তোমার লাগে যেন কাকু কাকু, এইটা পরে ঠিক লাগছে, এটা পরে ঠিক লাগছে না। প্যান্ট ঠিক আছে, চেঞ্জ করতে লাগবে না, আগের প্যান্টটা বেশি বড় ছিল। আর হচ্ছে স্যার জিমে ভর্তি হবে, ভর্তি করাবো, মানে বছর পার হয়ে।
সবাই কাকু বলে।
হ্যাঁ
गजब बेइज्जती है।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাগুলো কেন কাকু বলে বুঝি না, কোন অ্যাঙ্গেল থেকে কাকু লাগে, তাই ভেবেছি।
ওর বাপের ভাই, ওর বাবার ভাই আমি।
তো ভেবেছি ওকে আজকে জিমে ভর্তি করে, অনেকদিন ধরে বলেছি। তো ড্রেস কেনা হয়ে গেছে, এতদিন ধরে প্যান্টটা জামাটা কেনা হয়ে গেছিলো, প্যান্টটা বড় হয়েছিল বলে আবার এক সাইজ ছোটো আনা হয়েছে, কালকে দিয়ে গেছে, যার জন্য হচ্ছে কথা বলতে যাইনি। তবে আজকে যাবো, ইচ্ছা আছে। আজকে তো তাড়াতাড়িও চলে আসবে। তবে আমিও একটু মোটা মোটা হয়েছি। এই আই এই যে ফাটিয়ে দিয়ে রক্ত বার করে দিয়েছি, তো এই যে ফাটিয়ে দিয়ে অনেকটা রক্ত বেরিয়েছে, মলমও দিয়ে দিয়েছে পেনড্রাম প্লাস। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। তো তো রেডি হয়েছে, আজকে হচ্ছে এই এই ড্রেসটা পরে হচ্ছে কাজে যাবে, তাই তো? লোকে কী ভাববে কাজে যাচ্ছে না জিমে যাচ্ছে?
না, লোকে ভাববে পিটি ক্লাস করাতে যাচ্ছে,
পিটি ক্লাস, আচ্ছা হ্যাঁ হতেও পারে।
পিটি টিচার।
তো ওর টিফিনও রেডি হয়ে গেছে, এটা শুধু ব্যাগে ভরবো। ওই তো ব্যাগ, ব্যাগটা নাও। টিফিনও দিয়ে দিয়েছি। আজকে দিয়েছি রুটি শসা আর কুমড়ো বেগুন আলুর তরকারি দিয়েছি। দোকান খুলে আবার বাজার যাব, ও কাজ থেকে এলে তারপর হচ্ছে জিমে যাবো। কথা বলতে কদিন ধরে খুব আনন্দ। এদিকে বাজার থেকে আসতে না আসতে বা ছাদে দৌড়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। ও আকাশে যা দারুণ মেঘ করে আছে, একদম ঘন কালো মেঘ, কি দারুণ লাগছে। কি জোরে বৃষ্টি হচ্ছে, পুরো ঝাপটার আওয়াজটা আসছে, পুরো এদিকে জল ভরে গেল। এই হচ্ছে গ্যাসের অবস্থা।
পুরো জল পড়ে একাকার হয়ে গেছে গ্যাসে। বৃষ্টি তো হচ্ছে, কিন্তু গরম গরমই যায় না, গরম প্রচুর লাগছে। আজ অনেক দিনের পর বাজার থেকে ফুলকপি এনেছি, নিয়ে এসেছি কুমড়ো। আজকে বাজারে কাঁচা আম পেয়েছি। এটা না আমি তেল করবো, আগে আমার মা করতো, এখন আর করে না। আসলে খাওয়ার লোক নেই বলে তাই করে না। কি গন্ধ। কাঁচা আম দুটো নিয়ে নিয়ে এসেছি গাড়ি কচু, আর আজ নিয়ে এসেছি তাল। এই যে এই একটা তাল নিয়ে এসেছি। তালটা বললো আজকে পড়েছে, পুরো টাইট শক্ত হয়ে আছে। তালটা নিয়ে এসেছি, দুটো এনেছি। আর এই হচ্ছে, এটা পুরো পাকা একদম, গন্ধ বেরাচ্ছে। এই হচ্ছে আজকের বাজার। মোটামুটি আজকে আজকালের মধ্যে যেটুকু লাগতে পারে সেটুকুই বাজার করে নিয়ে এসেছি। এখন বাজে হচ্ছে দেড়টা, দেড়টা বেশি হয়ে গেছে। আর এখন হচ্ছে খেতে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি খিদেও পেয়েছিল। আজকে সকালে হচ্ছে পাউরুটিও এনেও দিয়ে গেছে, যেটা আমি খাইও নি, রেখেও দিয়েছি। আমার কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আমি খাবো হচ্ছে পান্তা, কারণ এই ভাতটা আজকে অনেকটা বেশি ছিল। আর এখানে হচ্ছে আলু ভাতে নিয়েছি, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। আর এই হচ্ছে ডাল, যেটা সকালে করেছি, তখন বললাম হয়তো মুসুর ডাল করেছি। এটা ডালটা একটু চুমুক দিয়ে খাবো, তবে ভাতের সাথে খেলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু পান্তাটা খেতে হবে, কিছু করার নেই। ডাল। আর এই হচ্ছে যেটা সকালে কুমড়ো আলুর তরকারি বেগুন দিয়ে করেছিলাম, যেটা ওকে টিফিনে দিয়েছিলাম, এটা এখন আর খাবো না আমি। তো খেয়ে নিয়ে হচ্ছে আবার দোকানে যাব। আমি খেয়ে গেলে তারপর আমার হচ্ছে মা খেতে আসবে। অনেকদিনের পর বলতে গেলে পান্তা খাচ্ছি। খেতে বসেও শান্তি নেই। মা এখন আবার ডাক পাঠালো, আমি ওপরে এসেছি, সঙ্গে সঙ্গে নিচে গেছি, এখনও চা আবার নিচে যেতে হবে। মা বললো খেতে বসেও তোর শান্তি নেই, সত্যিই শান্তি নেই। সবে ভাত তিন গাল মতন মুখে দিয়েছি, আবার আমার নিজের মা এসছে। কেন? কারণ হচ্ছে ওরা তো দাঁড়াবে না আমার জন্য, তো যেতেই হবে। ওই যে মা বললো আসছে আসছে, কিছু করার নেই, খাবার ছেড়ে যেতে হবে। ঘেমে তো পুরো চান হয়ে গেছে, তাও মুখটাও মুছে এলাম, কিন্তু অনেকক্ষণ টাইম হয়ে গেছে, এই ভাতটা আর খেতে ইচ্ছা করছে না সত্যি কথা। মাখা ভাত তো খাবো না, থাক, শুধু একটু ডালটা চুমুক দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। এখন তো পান্তা, তার উপর আরও জল কেটে দিয়েছে, খাওয়া যাবে না, নিজেরই ভক্তি হবে না খেতে, তো শুধু ডালটাই খেয়ে নেবো।
কত গলির ভেতরে। তো এখন কাছ থেকে এসে ঝালমুড়ি আলু দম নিয়ে এসেছিলো, ওটা খেয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। জানি না কখন বন্ধ হয়। কথা বলতে এসেছি। ও আগে করতো, এখানেই করতো। হ্যাঁ, দশটা এগারোটা। ও সেটা আমি জানি না। তো কাছ থেকে আসতে তাড়াতাড়ি বেরিয়েছি। ও ভেতরে গাড়ি নিয়ে ঢুকতে হবে।
ঠিক আছে, সবই তো ব্যায়ামই চলবে। বুঝতে হবে।
সোমবার, আজকে শনিবার, সোমবার থেকে বাবু ক্লাসে ভর্তি হচ্ছে। মুখে হাসি দেখো, তবে ও কতটা খুশি যায় না, তবে আমি খুব খুশি হয়েছি সত্যি কথা। আজকে তো সারাদিন অন্য জামা পরেছিলাম, বেরাবো বলে জামাটা একটু চেঞ্জ করেছি। এখন মনে হচ্ছে ভাগ্যিস চেঞ্জ করেছিলাম, অতক্ষণে না কত ছেলে তারপর মেয়েরা জিম করছিল, মানে লোকে কি ভাবতো যে কোথা থেকে উঠে এসেছি। বিশেষ করে তো আমি, এ তাও ঠিকঠাক একটু পোশাক পরে আছে, আর আমারটা
সব থেকে ভালো কি বলতো, এসি করে দিচ্ছে এখন।
হ্যাঁ ও যখন ছিল করতো তখন বললো, বলেছিল যে এসি নেই, আর হচ্ছে তখন হয়তো মেয়েরা করতো কি করতো না জানি না, এরকম মেয়েরা।
আলাদা টাইম দশটা থেকে বা হ্যাঁ, দশটা থেকে এক
হ্যাঁ, তো এখন দেখি ছেলে মেয়ে, আমি তো ফার্স্ট টাইম ঢুকেছি, বা ভাবানা করে লজ্জা লাগছিল। এখন হচ্ছে খেতে বসে পড়েছি, ভাত গরম করে নিয়েছি, আর এখন হচ্ছে মাছ ভাজলাম। এই হচ্ছে ইলিশ মাছ ভাজা, এক পিস মাছ রেখে দিয়েছিলাম, মিডিল থেকে কেটেছি, ভাবলাম একটু ভালো করে কড়া করে ভাজবো, তো কড়া করেই ভেজেছি। আর এখানে হচ্ছে আয়লা মাছ আছে, যেটা সকালে আজ নিয়ে এসেছি, আর হচ্ছে সকালে ডাল আর তরকারি। আর এখন হচ্ছে আলো বই চালিয়েছি, অনেক দিনের পর দেখছি বইটা। কেন আয়লা ইলিশ কেন না, আমি একা খাবোই না এটা, আর না আমি একা খাবোই না এটা। মাছ ভাজার তেল রেখেছি, এটা ইলিশ মাছের তেল আছে, গরম ভাতের সাথে হেভি লাগে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে মতো গুড নাইট, টাটা। হাতটা।